এসে গেছো? হুম, welcome welcome.
হ্যাঁ,
রান্নাঘরটা এবার কার দখলে?
আমার দখলে,
কেন দখলে নিছ?
নিচে দখলে, নিচে দখলে
হুম, কেন নিছ?
বাসন দেবো।
ভাষণ দিবা? কিসের ভাষণ?
শেখ হাসিনার বাসন
শেখ হাসিনার আবার কিসের ভাষণ? তুমি কি আওয়ামী লীগ?
না?
তাইলে বিএনপি?
হ্যাঁ হ্যাঁ।
বিএনপি তুমি? হ্যাঁ, তো এটা ভাষণ দাও তো দেখি।
বিএনপি কি?
কে জানে?
বাংলাদেশের দল।
হ্যাঁ, তুমি বাংলাদেশের দলে। এবার দাও তো একটা ভাষণ দাও তো।
তুমি ইন্ডিয়া দলে।
আচ্ছা, একটা ভাষণ দাও তো।
শেখ হাসিনা, শেখ হাসিনা,
আমি শেখ হাসিনা? হ্যাঁ, আচ্ছা একটা ভাষণ দাও না।
শেখ হাসিনা, শেখ হাসিনা।
শেখ হাসিনা, শেখ হাসিনা, এটা একটা ভাষণ হলো? তুমি কত সুন্দর সুন্দর ভাষণ জানো। এখন এই ডিম সিদ্ধ কে খাবে?
এই এই দেখো,
ডিম সিদ্ধ কে খাবে বলো? হ্যাঁ মাছ, এটা ডিম সিদ্ধ কে খাবে বলো?
মাছ খাবে? মাছ
সরো, প্রেসার কুকার কিন্তু সিটি দিবে, তুমি ভয় পাবে।
না না না,
এই ডিমগুলো কোথা থেকে এনেছো বলো তো? হুম, সত্যি কথা বলো, ডিমগুলো কোথা থেকে এনেছো?
ঢাকার থেকে, ঢাকার থেকে,
আহ,
ঢাকার থেকে,
ডিম কোথা থেকে এনেছো সেটা শুনবো আম্মু।
ঢাকা থেকে।
তোমার মুরগিতে পেরেছে না?
না, এই আল্লাহ, হ্যাঁ আমি আনতাছি, দাঁড়া। এই দেখো কিভাবে আমি দেখবা, এই যে রাধে রাধে লাগালাম। এমন হবে এই জোরে বলবা, এই এই আনা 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 আনা,
বড়শি আনবো? বড়শি? হুম, সরো, প্রেসার কুকার সিটি দিবে, ভয় পেও না, সরো, ভয় পেও না।
সিটি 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 বাইরে।
পচা কাজ করে না মা।
এই যে এরে ভাই, কত বড় চিংড়ি মাছ পাইছি নদীতে।
এটা চিংড়ি মাছ, শিং মাছ।
আম্মা, সব মাছগুলো এইখানে ফেলাই দিই, তারপরে জাল দিয়ে এইটা যে আমি জাল দিয়ে এটা একটু দে, সবগুলো দে,
হুম, আমি লাউ শাকটা ধুয়ে নেই। প্লিজ প্লিজ এরকম কর না মা।
দে না।
এই না, একটা, এই একটাই দিছি, এই একটাই দেই। দেই। চিংড়ি মালা ভালো, তোর গার্লফ্রেন্ড।
ওইটার গার্লফ্রেন্ড এইটা?
হ্যাঁ।
যাক, ভালো বলছো।
চিংড়ি মাছ।
একটার গার্লফ্রেন্ড আরেকটার দিয়ে দিছো?
হ্যাঁ।
তোমার ডিম সিদ্ধ হয়ে গেছে তো, আসো খেতে আসো।